একদম চোখ দিয়ে পানি পড়ার মতো একজন বাবা তার নিজের মেয়েকে এইভাবে হত্যা করে দিয়েছে। অথচ ঘটনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত গোটাটা মিথ্যা কথা, এটা গোটাটাই মিথ্যা কথা, একটা হরফ হাদিসে নাই। বক্তা আপনাকে কাঁদানোর জন্য এই গল্প রচনা করেছে। ওমর বিন খাত্তাব জাহিলিয়াতের যুগে অবশ্যই মেয়েদেরকে জিন্দা কবর দেওয়া হয়েছে, এটা ঠিক, কিন্তু ওমর বিন খাত্তাব যে কাজটা করেছে এটা কোনো প্রমাণ নেই, এটা বক্তারা নিজে তৈরি করেছে। আল্লাহ নবীর একজন স্ত্রী নাম ছিল হাফসা। হাফসার বাবার নাম কি? হাফসার বাবার নাম কি? ওমর বিন খাত্তাব। ওমর বিন খাত্তাব যদি নিজের মেয়ে হওয়ার কারণে মেয়েকে যদি জিন্দা কবর দিত, ওমর বিন খাত্তাবের এই মেয়ে হাফসা কিভাবে জীবিত থাকলো, কিভাবে নবীর সঙ্গে বিয়ে দিয়ে দিল? ওমর বিন খাত্তাবের একটা ঘটনা বলা হয়, তিনি যখন ইসলাম গ্রহণ করেছিলেন সেই সময় ওমর বিন খাত্তাব তার মেয়ে, তার বোন ফাতেমা, ওমর বিন খাত্তাবের একজন বোন ছিল, তার নামও ফাতেমা। ফাতেমা তখন কোরআন মাজিদ পড়ছিল তার স্বামীর সঙ্গে। সেই সময় ওমর বিন খাত্তাবের পরিবারে কখনো একটা মুহূর্তেও কোনো মেয়েদেরকে হত্যা করা হয়নি। যদি হতো ওমর বিন খাত্তাবের বোন জীবিত থাকতো না, তার মেয়েও জীবিত থাকতো না। এটা বক্তারা মিথ্যা তৈরি করেছে। কথা বুঝতে পারছেন না ভাইজান? এটা ডাইরেক্ট মিথ্যা কথা ওমর বিন খাত্তাবের নামে চলছে। আপনি এতটুকু বুঝতে পারছেন? আরে আল্লাহ নবীর সঙ্গে তো ওমর বিন খাত্তাব মেয়ের বিয়ে হয়েছে একজন, তার নাম হাফসা। আপনাকে আমি গবেষণা করতে দিলাম, আপনি খুঁজতে শুরু করেন। আমি বললাম এটা হাদিস না, এটা বক্তার আপনাকে ধরে রাখার জন্য, মনোরঞ্জন করার জন্য, আপনাদেরকে কাঁদানোর জন্য এই ঘটনাগুলো বক্তারা তৈরি করেছে। এমন হাজারো ঘটনা আপনাকে বলতে পারবো। একদিন ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর জান্নাতে ঢুকে পড়েছে। জান্নাতের সৌন্দর্য দেখে ইদ্রিস বলছে আলাইহিস সালাম, আল্লাহ এই জান্নাত থেকে বের হবো না, আল্লাহ যাও দুনিয়াতে যাও। না আল্লাহ আমি যাবো না, আল্লাহ আমি যাবো না, ঢুকে বসে আছে নবী ইদ্রিস। ভাই এই ঘটনা শোনা যায় কি যায় না কথা বলেন? বলছে আমি দুনিয়াতে যাব না, ঘটনা গোটাটাই মিথ্যা কথা, এটা বক্তারা তৈরি করেছে। এমন এমনভাবে ঘটনাকে জাল তৈরি করেছে মানুষ, মিথ্যা তৈরি করেছে, আপনি অবাক হয়ে যাবেন। সহিহ বুখারী হাদিস না বত্রিশশো বিয়াল্লিশ, উমর বিন খাত্তাব একদিন বসে আছেন, আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি বলছেন, হঠাৎই আমি একদিন দেখছি আমি জান্নাতে ঘোরাফেরা করছি, জান্নাতে ঘোরাফেরা করছি, হঠাৎ করে দেখছি জান্নাতে একটা ঘর, এক ঘরের সামনে একটা মেয়ে, সে অজু করছে। আমি জিবরাইলকে বললাম, জিবরাইল এই ঘরটা কার? এত সুন্দর ঘর, এত সুন্দর দৃষ্টিনন্দন ঘর, আমি দেখে এই ঘরের মধ্যে প্রবেশ করতে ইচ্ছে হচ্ছে। জিবরাইল এই ঘর কার? জিবরাইল তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই ঘর হচ্ছে আপনার উম্মতের ওমর বিন খাত্তাবের। ওমর বিন খাত্তাবের জন্য আল্লাহ এত সুন্দর একটা জান্নাতে ঘর নির্মাণ করে রেখেছে। এই কথা আল্লাহ রসুলকে জিবরিল জানিয়ে দিলেন। আল্লাহ নবী বলছেন, আমার মন বারবার চাচ্ছিল এই ঘরের মধ্যে একবার প্রবেশ করি, অথচ আমি ওমর বিন খাত্তাবের মর্যাদার জন্য, তার সম্মানের জন্য ওই ঘরে প্রবেশ করলাম না। আমি নবী চাইলাম যে ওমর বিন খাত্তাব প্রথমেই জান্নাতে যেন ঘরে পা দেয়, আমি আল্লাহ নবী এই ঘরে প্রবেশ করলাম না। এই হাদিস বুখারীর হাদিস।
এই ঘটনা কি কথা বলেন? এটা কি এসে বুখারীর হাদিস। আর এর আগে যেটা ওমর বিন খাত্তাব বললাম ওটা কি? এটা বক্তার হাদিস। এটা কার হাদিস? এটা বক্তা তৈরি করেছে। আর এ হাদিস সহি বুখারীর, সেই বুখারী হাদিস না তিন হাজার আটশো কুড়ি। আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আবু হুরায়রা বলছেন হঠাৎই আল্লাহ নবীকে ফেরেশতা জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ওই যে দেখছেন আপনার স্ত্রী খাদিজা, হাতে একটা পাতিল আছে, ওই যে আসছে, আপনার স্ত্রী খাদিজাকে বলে দেন আল্লাহ খাদিজা তোমাকে সালাম দিয়েছে। আল্লাহ একজনকে সালাম দিয়েছেন আসমান থেকে, নাম কি? নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু আনহা। ফেরেশতা জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রীকে জানিয়ে দেন, খাদিজাকে জানিয়ে দেন, সে সালামই নয়, আল্লাহ খাদিজার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে গেছে, যে ঘর বাইরে থেকে ভিতর দেখা যায় আর ভিতর থেকে বাইরে দেখা যায়। এটা খাদিজা রাদিয়াল্লাহু আনহার জন্য দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে ঘর নির্মাণ করে গেছে। কয়জন পেলাম? কয়জন পেলাম? তিনজন। এক আসিয়া, দুই খাদিজা, তিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনজনের কথা হাদিসে কমপক্ষে পাওয়া যায় যা দুনিয়াতে আগে জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন, তা জান্নাতে থাকবেন। ভাইজান, জান্নাতে আমাদের ঘর দরকার আছে? জান্নাতে কার কার ঘর প্রয়োজন আছে? কে কে আমরা ওমর বিন খাত্তাবের তো জান্নাতে ঘর চাই? দুই হাত তুলি, সকলে দুই হাত তুলি, তাকবীর তাকবীর তাকবীর, সকলে দুই হাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তুমি কবুল করে নাও, সকলের হাতকে তুমি কবুল করে নাও। জান্নাতে আমাদের জন্য একটা ঘর নির্মাণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ঘর পাওয়ার জন্য দুনিয়াতে যে কর্ম করা দরকার আছে আমরা সব করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দুই হাত সবাই পকেটে পড়ে ফেলি, দুই পকেটে, সকলে দুই পকেটে, যার কাছে যা আছে, এই কমিটি যারা আছে একবার দৌড় মারেন, যার কাছে যা আছে দুই হাত পুড়ে দিই। এক টাকা যদি থাকে এক টাকা দিয়ে দেন, আপনার কাছে এক লাখ টাকা চাইছি না। যদি জান্নাতে সত্যি ঘর চান, সেই বুখারী চারশো পঞ্চাশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করে দিবে, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে দেবো। ভাই হাত খালি হাতে যেন না আসে, এক টাকা হলেও আজকে মসজিদের জন্য, আজকে এই মসজিদের জন্য এক টাকা হলেও দান করে দেন। ভাই আরো চলে যান, দশ বারো জন চলে যান, এক মিনিট, এক মিনিটের মধ্যে যা হয় এক টাকা হলেও দিয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাই ঘর এমনি নিয়ে নেবেন। এ মুসলমানের সমস্যা হচ্ছে এটাই, যখন আল্লাহর পথে ব্যয় করতে বলা হয় তখন আমরা হাতটাকে আমরা ছোট করে নিই। আপনি এটা এখন জানেন না,
হুজুর কালেকশন করা হচ্ছে।
ঠিক আছে, একবার শুধু ঘোর আসেন, একবার ইনশাআল্লাহ, একবার শুধু ঘোর মারেন। বা আমি কখনো কালেকশন করি না, শুধু মসজিদ নির্মাণের জন্য একবারই বললাম, এ কথা আপনাকে আর বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে একটা ঘর আমাদেরকে সকলের জন্য তুমি কবুল করে নাও, সকলে পড়ি আমিন। অনেক মানুষ মনে করতে পারেন একটা বড় বিল্ডিং তৈরি করতে হবে, দশতলা বিল্ডিং তৈরি করতে হবে মসজিদের জন্য, এরকম করার প্রয়োজন নেই। সুনান ইবনু মাজাহ নয়শো আটাত্তর নম্বর হাদিসে আল্লাহ নবী বলছেন, কোনো ব্যক্তি যদি এই দুনিয়াতে একটা পায়রার খোপের সমান মসজিদ নির্মাণ করে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর দেবে।
কথা বুঝতে পারলেন না ভাইজান? কতটুকু লাগবে? এটা পায়রার খোপের সমান, ছোট্ট একটা যদি খোপের সমান হয়, তারপরে যদি নিয়াত আপনার এটা থাকে, আপনার সকলে একটা খাস নিয়াত করে নেন, আজ থেকে এটা নিয়াত করে নেন, আল্লাহ আমাকে তুমি এই তৌফিক দাও, আমি যেন দুনিয়াতে তোমার যে একটা ঘর নির্মাণ করতে পারি তথা মসজিদ নির্মাণ করে দিই, আর তার বিনিময়ে তুমি আমাকে জান্নাত দেবে। অন্তত এই নিয়াত করেন, নিয়াত যদি সঠিক হয়, আপনি যে মসজিদ নির্মাণ করতে নাও পারেন, জান্নাতে ঘর দিবে কি দিবে না? কথা বলেন, দিবে কি দেবে না? জান্নাত আপনি ঘর পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে তুমি কবুল করো। ইতিমধ্যে একটা আমলের কথা বলে দিয়েছি, যে আমল করে জান্নাতে ঘর পাওয়া যায়। দুই নম্বর আর একটা আমল আছে, বলবো? দুই নম্বর একটা আমল আছে, যে আমল করলে দুনিয়াতে আপনি জান্নাতে ঘর আল্লাহ সুবহানাহু তৈরি করবেন। জামে তিরমিজি হাদিস নাম্বার চারশো পনেরো। কত নম্বর হাদিস? সুনান তিরমিজি হাদিস নাম্বার চারশো পনেরো। আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি দৈনিক প্রতিদিন বারো রাকাত সুন্নাত নামাজ পড়ে, কত রাকাত? কত রাকাত? প্রতিদিন কেউ যদি বারো রাকাত সুন্নাত নামাজ পড়ে, মাত্র বারো রাকাত, কোন সময়? জোহরের পূর্বে চার রাকাত, জোহরের পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে দুই রাকাত, ফজরের পূর্বে দুই রাকাত, টোটাল বারো রাকাত কেউ যদি নামাজকে হেফাজত করে, সুন্নাত নামাজ যদি পড়ে, আল্লাহ নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে রাখবো। ভাই, জান্নাতে ঘর দরকার আছে? চাচা, সুন্নাত নামাজ কোথায় পড়েন? সুন্নাত নামাজ কোথায় পড়েন? কেন? অজুটা কোথায় করেন? মসজিদে অজু করি আমরা। সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো একত্রিশ, আল্লাহর নবী বলছেন, পুরুষ মানুষের জন্য সুন্নাত নামাজ, পুরুষ মানুষের জন্য নফল নামাজ বাড়ির চাইতে মসজিদ, মসজিদের চাইতে বাড়িতে উত্তম। কোথায় উত্তম? কোথায় উত্তম? বাড়িতে উত্তম। আপনি কেন মসজিদে আপনি সুন্নাত নামাজ পড়ছেন? কেন নিজেকে নাম দিচ্ছেন আহলুল হাদিস? আহলুল হাদিস মানে আপনাকে হাদিসের উপরে আমল করে দাবি করতে হবে। দাবি করছেন আহলুল হাদিস, অথচ সুন্নাত নামাজ মসজিদে সারা জীবন ধরে পড়ে আসছেন, অথচ সুন্নাত সুন্নাত নামাজ পড়া এটা বাড়িতে পড়তে হবে। কোথায় কথা বলেন? কোথায় পড়তে হবে? বাড়িতে সুন্নাত নামাজ পড়তে হবে। এর জন্য আপনাকে অনেকবার আমি বলে গেছি, বাড়িতে একটা ঘর তৈরি করবেন, একটা সিঙ্গেল ঘর তৈরি করবেন। আপনার বাড়িতে যেমন ডাইনিং টেবিল আছে, খাবার ঘর, ছেলের ঘর যেমন একটা আলাদা আছে, মেয়ের ঘর একটা আলাদা আছে, মালিকার মানুষ আসতে যেমন একটা আলাদা ঘর আছে, বাড়িতে একটা স্পেশাল ঘর করবেন। সেই ঘরের নাম হচ্ছে ইবাদতখানা। যখনই আপনার প্রয়োজন হবে ওই ঘরে ঢুকে আপনি আল্লাহর সঙ্গে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ে কথা বলার জন্য সুন্নাত নামাজ বাড়িতে পড়তে হবে। কোথায়? কোথায়? তাবরানি আওসাতের হাদিস, আল্লাহ নবী বলছেন, কোনো ব্যক্তি যদি আমার মৃত সুন্নাতকে জীবন্ত করে দেয়, একদম জীবন্ত করে দেয়, এই ব্যক্তিকে আমি পঞ্চাশ জন শহীদের যা মর্যাদা, এই ব্যক্তির মর্যাদা আমি আল্লাহ তাই দিয়ে দিব। বা শহীদের মর্যাদা চাই কি চাই না?
এখন এই সুন্নাত হানাফি বলেন আর আহলে হাদিস বলেন, সবার কাছে মৃত। কেউ আর বাড়িতে সুন্নাত নামাজ পড়ে না, নফল নামাজ পড়ে না, সবাই মসজিদে পড়ে কি পড়ে না?